এ পেঁয়াজ কত করে ভাই? হ্যাঁ, পেঁয়াজ কত করে
পেঁয়াজ মানে একশো টাকা।
ভাই? পেঁয়াজ কত করে?
ভাই পেঁয়াজ একশো টাকা ভাই।
একশো টাকা করে পেঁয়াজ। আর রসুন কত করে যাচ্ছে?
রসুন দুইশো কুড়ি টাকা।
দুইশো কুড়ি টাকা।
বর্তমান ডাইনে হাট চলো।
ও ভাই, ভাই কত করে কিনলেন পেঁয়াজ?
একশো টাকা কেজি ভাই
একশো টাকা কেজি কিনলেন। কি কিনলেন একশো টাকা কেজি?
পেঁয়াজ।
ও পেঁয়াজ কিনলেন একশো টাকা কেজি। হ্যাঁ,
একশো টাকা কেজি পেঁয়াজ। কম রাখা যাবে না নে?
একেবারে কম রাখা যাবে না।
না আপনি দুইশো বিশ টাকা রাখেন।
হ্যাঁ, দুশো বিশই তো।
ওই যে কুড়ি টাকা বললেন, ও দুটোই একই।
এই কুড়ি আর বিশে কি দুটোই এক।
ও তাহলে একেবারে তাহলে আর কিছু করা যাবে না।
কিছু করা যাবে না।
হুম, নয় হাজার টাকা মন পাইকারি।
নয় হাজার টাকা মন চলে।
এই আপনি কি পাইকারি দিচ্ছেন না খুচরা?
খুচরা পাইকারি বাজার ওইরকম,
ও তাহলে পাইকারি কত করে?
পাইকারি সাড়ে আট হাজার নয় হাজার টাকা মন,
সাড়ে আট নয় হাজার টাকা মন। হুম,
আট হাজারও আছে।
আট হাজার সে কি আরো ভালো?
না, কম আছে।
ও সেটা আরো কমা, ও সেটা আরো কমা, তাই না? এ পেঁয়াজ রসুন কত করে?
পেঁয়াজ পাইকারি একশো,
পাইকারি একশো টাকা করে। আরে রসুন
রোন দুইশো টাকা। দুই
দুশো টাকা। আদা কত করে দিচ্ছ?
আদা ভাই কত? আদা বেশি দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা করে আদা। আর ওই পেঁয়াজ,
পেঁয়াজ একশো পাঁচ টাকা কেজি।
পেঁয়াজ একশো পাঁচ।
জি ভাই,
তো ওদিকে ওই যে একশো টাকা করে বলছে, দেখি এটা আর ভালো নাকি পেঁয়াজটা?
দেশি মাল ভাই,
ও এইটা দেশি। ও
এই ষাট টাকা দিলাম ভাই। হ্যাঁ,
আর এই রসুন কত করে?
দুইশো দশ টাকা কেজি ভাই।
দুইশো দশ টাকা করে।